হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আপু, কোথা থেকে বলছেন?
ভাইয়া আমি তো রংপুর থেকে বলছি,
আচ্ছা আপু, নাম কি?
তানজিলা।
তানজিলা, বাহ সুন্দর একটা নাম, তানজিলা আপু। আচ্ছা, তুমি যে ছবিটা পাঠিয়েছো ছবিটা কি তোমার নিজের?
হ্যাঁ, এটা আমার নিজের ছবি।
আচ্ছা, তে তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে, ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, তো তুমি কিসের জন্য ফোন করছো, উদ্দেশ্য কি?
হ্যাঁ হ্যাঁ। প্রতিবেদন আসছে একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থেকে দায়িত্ব নেবে, শুধু তার সাথেই কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তোমার এই কথা শুনে যদি কোনো হৃদয়বান ভাই তোমার পাশে দাঁড়াইতে চায়, সে যদি বয়স্ক হয় কিংবা বিবাহিতা হয়, তাতে তোমার সমস্যা হবে?
না না, আমার কোনো সমস্যা হবে না, যে শুধু আমার পাশে থেকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াবে, আমি শুধু তার সাথেই কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেই নম্বরটা আমাকে দিয়েছো নম্বরটা আমি বলি, দেখো ঠিক আছে কিনা। Zero one six one nine eight six five seven one eight.
আচ্ছা বলুন।
আমি আবার বলি, zero one six one nine eight six five seven one eight, এইটাই তো তোমার নম্বর?
হ্যাঁ, এটা আমার নাম্বার। এই নাম্বারটা সবসময় আমার পাশে কাছে থাকে, যে ফোন দেবে কথা বলতে পারবে, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।